আজকে আমরা সম্পর্ক নিয়ে কথা বলবো, ভালোবাসার সম্পর্ক নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমাদের যে ভালোবাসার মানুষটি, সে মানুষটি আমার মানে বিবাহ বন্ধনে কেউ হতে পারে, থাকা কেউ হতে পারে, বা বিবাহ বন্ধনে যাবার আগেও আমরা হয়তো ভালোবাসার সম্পর্কে ঢুকে যাই। সেই ভালোবাসার মানুষটির সাথে আমার কি একটা একতরফা সম্পর্ক চলছে কিনা। তো একতরফা সম্পর্ক বলতে গিয়ে বোঝানো বোঝাচ্ছি আমরা, সেটা আমাদের অতিথিরা নিশ্চয়ই আলোচনা করবেন। তো এই যে সম্পর্কটা কি একতরফা হয়ে যাচ্ছে কিনা, সেটা আসলে অপর মানুষটির কি কি আচরণ দেখলে আমরা বুঝতে পারবো, অপর মানুষটি কি কি ধরনের মুখভঙ্গি করছে, কি অনেক সময় শরীরের ভাষা দিয়েও অনেক কিছু প্রকাশ করি। তো তার যে আচরণ, বিভিন্ন ধরনের আচরণ হচ্ছে, সেই আচরণগুলোর মধ্যে কি কি ধরনের আমরা সংকেত বা বার্তা দেখলে বুঝবো যে সম্পর্কটি কেমন যেন একতরফা হয়ে যাচ্ছে, একজনই শুধু প্রচেষ্টাটা দিচ্ছে, অন্যজন তেমন প্রচেষ্টা দিচ্ছে না, সম্পর্কে আছে আর কি, এরকম একটা ব্যাপার। তো আমরা সেটা হলে আমরা কি করব, সেটা হলে আমাদের খুব কষ্ট হয়। তো সেটা আমাদের আসলে কি কি আচরণ থেকে বুঝবো সেটা হচ্ছে একটা ব্যাপার। আর সেটা হলে তো ডেফিনেটলি যে মানুষটি এটা অনুভব করে তার ভীষণই কষ্ট হয়। আমি পরিচয় করিয়ে দিচ্ছি স্টুডিওতে যারা এসছেন আজকে আলোচনা করার জন্য অতিথি হিসেবে, তারা আগেও এসছেন আমাদের অনুষ্ঠানে। একজন হচ্ছেন ডাক্তার চিরঞ্জীব বিশ্বাস। চিরঞ্জীব, স্বাগত। চিরঞ্জীব হচ্ছে একজন মনোরোগ বিশেষজ্ঞ। আরেকজন হচ্ছে বিলকিস খানম। বিলকিস, তোমাকেও স্বাগত। বিলকিস একজন মনোবিজ্ঞানী এবং প্রশিক্ষিত মনোবিজ্ঞানী। ও কাজ করছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে, ওখানে একজন সাইকোলজিস্ট হিসেবে কাজ করছে এবং অনেক দিন ধরে কাজ করছে, ভালো কাজ করছে। তো আশা করছি আমাদের অনুষ্ঠানে আজকাল পুরোটা সময় আমাদের অতিথিরা অনেক কিছুই আমাদেরকে হেল্প করবেন বুঝতে। তো কে আগে বলবে? তুমি আগে বল।
আমি বলছি।
হুম
thank you madam আজকে আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আপনি শুরুতেই একটি কথা বললেন যে একতরফা সম্পর্ক, প্রচেষ্টা হয়তো একজনের দিক থেকেই থাকছে।
হুম
তো একতরফা সম্পর্কে আসলে আমরা হয়তো প্রেমের একটা সম্পর্কে হয়তো আমরা শুরু করি, কিছুটা সময় পর হয়তো দেখা যায় যে এটা একদিক থেকে সব প্রচেষ্টাগুলো থাকছে।
হুম
আমি যদি আমার প্রেমিককে একদিন কিছু লাল গোলাপ উপহার দেই, আমার কিন্তু একটা প্রত্যাশা থাকবে সেও হয়তো কোনো একদিন আমাকে কিছু একটা উপহার দিবে আমাকে খুশি করার জন্য, কিন্তু হয়তো আমরা সেগুলো পাই না বা দেখতে পাই না।
সেটাই।
কিংবা আমি হয়তো সবসময় দেখছি যে তিনি সাইকোলজিক্যালি অ্যাবসেন্ট থাকছে, মানে ভবিষ্যতের পরিকল্পনা আমরা যেগুলো করছি হয়তো আমার দিক থেকে আমি শুধু শেয়ার করে যাচ্ছি, তার দিক থেকে এগুলো পাচ্ছি না। আরেকটা বিষয় হচ্ছে সম্পর্কে কিন্তু প্রায়শই আমাদের দ্বন্দ্ব দেখা দেয়। তো দ্বন্দ্বর পরবর্তীতে দেখা যায় যেই মানুষটা একতরফাভাবে ভালোবাসছে সেই হয়তো আগে যে সরি বলছে, হ্যাঁ দ্বন্দ্বটা মেটাতে চেষ্টা করছে, স্যাক্রিফাইসগুলো তিনি করছে, কিন্তু অপর প্রান্তের মানুষটা থেকে সেগুলো পাচ্ছি না।
হুম দ্বন্দ্বটা মেটাতে চেষ্টা করছে, হুম হুম
এবং ডিসিশন মেকিং বা প্ল্যানিং, যে আমরা হয়তো আজকে কোথাও ঘুরতে যাব বা ওই দিন ওটা করব, এগুলো ওই মানুষটার দিক থেকেই আসে, অপর প্রান্তের মানুষটার দিক থেকে আসে না।
হুম
তো আসলে একতরফা সম্পর্ক কিন্তু ভীষণ কষ্টের, কারণ যেহেতু আমরা দুজন ইনভলভড হয়েছি, একসাথে ইনভলভড হয়েছি, যে কোনো সম্পর্কেই কিন্তু প্রত্যাশা, প্রাপ্তি, প্রদানের বিষয়টা থাকে।
হুম। সেটাই।
রোমান্টিক সম্পর্কে তো এটা আরও বেশি থাকে।
হুম।
তো সেই সময় যখন দেখি যে না, আমি আসলে যতটা দিচ্ছি ওই মানুষটা থেকে পাচ্ছি না, তখন কিন্তু আমাদের অনেক বেশি মনে কষ্ট পাই, আমাদের একা ফিল হয়। মানে একটা সম্পর্ক থেকেও কিন্তু আমি খুব একা ফিল করি, হ্যাঁ, হতাশ হয়ে যাই, কানেকশনটা পাই না, কেমন যেন মানে মিনিংফুল কানেকশনটা পাই না।
হতাশও হয়ে যায়। হুম।
রিলেশনশিপে একটা ব্যালেন্স থাকে না, যেটাকে আমরা ইমব্যালেন্স রিলেশনশিপ বলতে পারি।
হুম।
এবং এই সম্পর্কগুলো কিন্তু দেখা যায় যে খুব বেশি দিন আমরা রাখতেও পারি না। হয়তো একটা পর্যায়ের পর যে মানুষটা একান্তই শুধু নিজে প্রচেষ্টা করে যাচ্ছে, সেও কিন্তু একটা পর্যায়ে এসে থেমে যায়।
হুম।
তার মনে অনেক প্রশ্ন জাগে যে আমি আসলে কতদিন এটা টেনে নিয়ে যেতে পারবো।
মনে হয় তখন, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
অন্য মানুষটার কাছ থেকে ওরকম যখন প্রতিদানটা পাচ্ছে না, নিজেকে খুব ছোট মনে হয়। আমি অন্য অতিথির কাছে যাচ্ছি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা শোনার জন্য। জি, জি।
যখন দুই রিলেশনশিপ দুজনের ক্ষেত্রে একজনই আসলে সেইটা নার্চার করে, একজন দেখা যাচ্ছে সেখানে ইনঅ্যাক্টিভ অবস্থা হয়তো থাকে, সেখানে দেখা যায় যে যে পার্টনার অ্যাক্টিভ থাকে আসলে সেই ক্ষেত্রে উনি ওনার ফেসিয়াল এক্সপ্রেশন থাকে এক ধরনের, আর বডি ল্যাঙ্গুয়েজ থাকে এক ধরনের, আর যিনি মানে এখানে একতরফাভাবে মানে সাপোর্ট করছেন না তার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু ভিন্ন থাকে।
হ্যাঁ।
একজন যখন তার সাথে সুন্দর করে কথা বলেন, তার ভয়েস টোন তার যেরকম থাকে, আরেকজনের ভয়েস টোনটা কিন্তু নেগেটিভ থাকে, যেখানে সে কিন্তু সেভাবে রেসপন্স করে না বা ইগনোর করে। একটা কথা বললে কথা কিন্তু মনোযোগ হয়ে শোনেন না, এবং গুরুত্ব দেওয়া, সম্মান দেওয়ার জায়গাটাও কিন্তু তুলনামূলক কম থাকে।
হুম। সেটাই। হুম।
এবং যখন একজন একজনের সাথে নেতিবাচক কোনো আচরণ করে ফেলেন, এটা কিন্তু সরিও বলেন না। যখন এই রিলেশনশিপের জায়গাটা সে মনে করে যে যে এখানে যেহেতু ও চলে গেল আমার কোনো সমস্যা নেই, কারণ তার তো আসলে তার প্রতি ইন্টারেস্টগুলো আস্তে আস্তে কাজ কমে গেছে, লাগছে না।
হ্যাঁ। কমে গেছে।
এবং অনেক সময় দেখা যাবে ঝগড়ার জায়গাতেও দেখা যাচ্ছে ফিজিক্যাল অ্যাসল্টের জায়গাগুলোও কিন্তু হয়ে যায়, সেখানেও কিন্তু তাদের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যার সমাধানের জন্য আরেক পক্ষ এগিয়ে থাকলেও সে ওই জায়গাতে কিন্তু আরেকজনকে ব্লেমই করে যে এটার জন্য তুমিই দায়ী এবং এটা মানে প্রবলেমটা আসলে সমস্যা সমাধান হবে না, মানে ডিট্যাচমেন্টে একমাত্র সমাধান, এরকমই কিন্তু হয়,
হুম। হুম। প্রায় সে হুমকি দেয় যে আমি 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 চলে যাচ্ছি সম্পর্ক থেকে।
হুমকি দেয় যে। এখন এই সমস্যাগুলো বিয়ের আগে হলো যেরকম হয়, বিয়ের পর এগুলো আরও কমপ্লিকেটেড অবস্থায় তৈরি হয়ে যায়।
হুম।
তখন দেখা যায় যে বিভিন্ন মানুষজন কিন্তু তখন এই রিলেশনগুলো টিকে রাখার জন্য তখন বলে যে বেবি নেওয়ার কথা বলে, তখন দেখা যাচ্ছে যে বাবা মারা যেভাবে কথাবার্তা বলে এবং চাপিয়ে দেয়, বিশেষ করে মেয়ের ফ্যামিলিগুলো দেখা যাচ্ছে যে সেগুলো চাপিয়ে দেয়, ঠিক আছে তুমি সহ্য করে নাও, ও যা করে তাই সহ্য করো, দেখ একটু সময় দাও, আর একটু সময় যাক।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো এগুলো কিন্তু মানে সমস্যাগুলো আরও জটিল পর্যায়ে নিয়ে যায় এবং দেখা যাবে তখন কিন্তু আরও এই একজনকে ছোটো করে কথা বলা, অসম্মানের কথা বলা, ইন্টিমেসি জায়গাগুলো তো কাজ করে না।
<chuckles>
একজন যখন একজনকে জন্য ইন্টিমেসি যেগুলো হাত ধরতে যায়, একজন কিন্তু তাকে হাত ধরে ধরে না।
হুম।
সময় কাটানোর ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে সেই সময়ের চাহিদাটাও দেখা যায় অফিসে এসে বেশি সময় কাটাচ্ছে, রাত্রে অনেক রাত্রে করে আসছে, এক্ষেত্রে যদি বলা হয় সেক্ষেত্রে রিয়েক্ট করে বসছে, রাগ করে বসছে, আমি কি তোমাকে কেন এক্সপ্লেনেশন দেবো, কেন ব্যাখ্যা দেবো?
হুম
তো এই জায়গাগুলোতে কিন্তু হ্যাঁ আমি ইচ্ছা করছি এবং আমি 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 তোমার সাথে মানে তো আমি আমার অফিসে অনেক কাজ, তোমাকে দেওয়ার এখন সময় নেই আমাকে।
হুম। আমার ইচ্ছা আমি দেরি করে এসেছি। হুম।
এবং হলিডের দিনও দেখা যাচ্ছে সে কিন্তু তার বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানো বা সে অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যায়, সেখানেও কিন্তু তার পার্টনারের সাথে সময় কাটানোর কোনো ধরনের ইন্টারেস্ট তার ক্ষেত্রে কাজ করে না।
এবং ফিজিক্যাল ইন্টিমেসিতেও তখন আগ্রহটা আর দেখাচ্ছে না।
না, তখন আসে না। আবার অনেক সময় ফোন করলেও যেটা হয় কি, ফোন রেসপন্সটা করলেও কিন্তু নেতিবাচক রেসপন্স করে, রিয়েক্ট করে বসে আমাকে
হুম। বা ছোট্ট করে একটা উত্তর দিল, দায়সারা একটা উত্তর।
দায় সারা, বা রিয়েক্ট করে বসে যে আমাকে এই সময় ফোন দিয়ে ডিস্টার্ব করতেছো কেন, হ্যাঁ কথা বা কথা বলে ফোন ধরে না, কথা কেটে দেয়।
হুম
দেখো তো দেখা যাচ্ছে সেই সময় ব্যস্ত না, কিন্তু কথা কেটে দিচ্ছে বারবার। তো দেখা যাচ্ছে সারাদিনে ফোন করলেও সেটা নিয়েও বিরক্ত হয়, আবার না ফোন করলে সেটা নিয়েও দোষারোপ করে।
হুম
সব কিছু নিয়ে দেখা যাচ্ছে আসলে যখন এক পক্ষ থেকে হয় তখন একজন কিন্তু সহজেই বুঝতে পারেন যে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তা, তার আচরণ সব কিছুই কিন্তু নেতিবাচক, এবং এই নেতিবাচক জিনিসটা লং টার্ম চলছে, এটা এমন না যে অল্প সময়ের জন্য আবার তার মধ্যে পরিবর্তন চলে আসছে, বা ঠিক আছে আবার কনফেস করছে একজন, আবার ঠিক আছে ভুল হয়ে গেছে ঠিক আছে, কিন্তু ওই কনফেসের জায়গাটাও থাকে না।
হুম হুম
ওইসব তৈরি করার জন্য সে কোনো ইনিশিয়েটিভ নেয় না যে তার কমিটমেন্টের জায়গাগুলো বা সে তার ফ্যামিলির ক্ষেত্রে ঠিক আছে আমার আমি এই জায়গাগুলো তাহলে আমার একসাথে বসি বা আমার প্রফেশনাল হেল্প নেই ওই জায়গাতেও।
হুম।
এমনকি যদি ওয়াইফও বা পার্টনারও যদি কখনো বলে যে ঠিক আছে আমরা চলো একজন প্রফেশনাল কাছে যাই, সেখানে কিন্তু তার মধ্যে কোনো ইন্টারেস্ট কাজ করে না, সেও কিন্তু ওখানে হ্যাঁ হ্যাঁ আমার কোনো সমস্যা নাই, সমস্যা তোমার, তুমি যাও, তুমি চিকিৎসা নাও, আমার কোনো সমস্যা নেই, আমি যেতে পারবো না।
তোমার দরকার আছে তুমি যাও। হুম।
এই জায়গাটাও কিন্তু বোঝা যায় যে আসলে তারা এই সমস্যাটা আসলে ঠিক করতে চাচ্ছে না, বা রিলেশনের জায়গাটাতে সে কিন্তু আন্তরিকতার ঘাটতি,
মানে একজন আগ্রহী না আর কি, অন্যজন সমস্ত আগ্রহটা দেখাচ্ছে কিন্তু আরেকজন অপরজন সে ব্যাপারে একেবারেই তার অনীহা দেখাচ্ছে।
একজনের ক্ষেত্রে কোনো ধরনের কোনো ধরনের আন্তরিকতা কাজ করছে না। তো
তো সেক্ষেত্রে তো যে এভাবে একতরফা শিকার হচ্ছে, একতরফা মানে একটা সম্পর্কের শিকার হচ্ছে, সেই মানুষটির কষ্টের কোনো শেষ থাকে না।
মানসিকভাবে সে অনেক, এবং অনেক সময় কিন্তু এই ক্ষেত্রে ডিপ্রেশনের সাথে সাথে সুইসাইডাল থটও কিন্তু অনেক সময় আসে।
হুম।
আমরা দেখেছি যে জিনিসগুলো, এবং পরবর্তীতে অনেকেই ক্ষেত্রে যেটা দেখি যে আমরা তো পরবর্তীতে আমার শ্বশুর বাড়িতে থেকে ওখান থেকেও কিন্তু এক ধরনের নেগলেক্ট আচরণ আসে।
সুইসাইডাল থটও আসতে পারে।
তারাও কিন্তু দেখা যাবে তার হাজব্যান্ডের সাথে তার সমস্যা ঠিক করার পিছনে তার ছেলেকে বললেও ছেলে যখন এখানে গুরুত্ব দেয় না, তারা কিন্তু এখানে লিপ্ত থাকে, তারা কিন্তু এই ক্ষেত্রে আর কিছু করেন না, এবং তারা কিন্তু এই ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমাধানের জন্য তার ছেলেকেও কিন্তু ফোর্স করে সাইকোলজিস্ট কাছে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু কোনো ক্ষেত্রে বাধ্য করতে পারে না।
জি। সেটা করেন না। Thank you, অনেক সুন্দর কথা হলো।